Hello everyone, welcome to my YouTube channel KR Education Purpose. তো আজকে আমি তোমাদের সাথে একটি প্রশ্নপত্রের নমুনা শেয়ার করব। সেটা হচ্ছে একাদশ শ্রেণী semester 2 তোমাদের বাংলার প্রশ্নপত্রের একটি নমুনা আমি তোমাদের সাথে শেয়ার করব, যাতে তোমরা বুঝতে পারো তোমাদের যে semester 2 এ যে বড় কোশ্চেনের, অর্থাৎ তোমাদের কিন্তু কোনো রকম এমসিকিউ এর পরীক্ষা হবে না। তো 5 মার্কসের কীরকম প্রশ্ন তোমাদের পরীক্ষায় আসে সেই রকমই বোর্ডের একটি কোয়েশ্চেন আমি তোমাদের সাথে শেয়ার করব। তো চলো ভিডিওটা শুরু করা যাক। দেখো, একাদশ শ্রেণী দ্বিতীয় সেমিস্টার, তোমাদের পরীক্ষা হবে semester 2 40 নম্বরের ওপর। তো তোমাদের সব প্রশ্ন কিন্তু 5 নম্বরের, 2 নম্বরের বা 3 নম্বরের এরকম আসবে, কোনো রকম এমসিকিউ কিন্তু তোমাদের আসবে না। তো প্রথমে দেখো কি আছে, 1 নম্বরে অধিক 150 শব্দের যে কোনো একটি প্রশ্নের উত্তর দাও, 5 নম্বর, মানে একটি লিখতে হবে দুটির মধ্যে, 5 নম্বর তোমাদের টোটাল। তো দুটো প্রশ্ন কী কী আছে দেখো, মানে একের দাগেরই ছুটি গল্পে মামার বাড়িতে গিয়ে ফটিকের যে দুরবস্থা হয়েছিল তার নিজের ভাষায় লেখো। আর 2 আছে দেখো, প্রেমেন্দ্র মিত্রের তেলেনাপোতা আবিষ্কার গল্পটি আসলে আত্ম আবিষ্কারের গল্প, বিষয়বস্তু নিরীক্ষে বক্তব্যটি ব্যাখ্যা করো। তো এই দুটোর মধ্যে যে কোনো একটি তোমাদের লিখতে হবে। 2 আছে দেখো, এখানেও সেম অধিক 150টি শব্দে যে কোনো একটি প্রশ্নের উত্তর দাও, এখানেও 5 নম্বর, যে কোনো একটি লিখতে হবে। প্রথমটা দেখো 2-এর 1, ভাব সম্মিলন কাকে বলে, আলোচ্য শব্দটিতে রাধার আনন্দের যে চিত্র ফুটে উঠেছে তার নিজের ভাষায় বর্ণনা করো। আর 2-এ কি আছে দেখো, লালন শাহ কে ছিলেন, পাঠ্য লালন গীতিকা অবলম্বনে মূল বিষয়টি ব্যাখ্যা করো। 2 + 3, মানে এগুলো ভেঙে ভেঙে দুটো করে মানে প্রশ্নগুলো আছে, তোমাদের উত্তর দিতে হবে, যে কোনো একটি লিখলেই 5 নম্বর। পরে 3-এ আছে দেখো, এখানেও দিয়েছে অনধিক 150টি শব্দের যে কোনো একটি প্রশ্নের উত্তর দিতে হবে, এখানেও দুটি আছে, যে কোনো একটি 5 নম্বর। তাহলে প্রথমটা দেখো, আগুন নাটকের নামকরণের সার্থকতা বিচার করো। দুইয়ে কি আছে, 3-এর 2 দেখো, আগুন নাটকের চতুর্থ দৃশ্যে হরেকৃষ্ণ ও মনোরমার সংলাপের মধ্য দিয়ে যে ছবিটি ফুটে উঠেছে তার নিজের ভাষায় লেখো। আরেরও দেখো দিয়েছে অনধিক 150টি শব্দের যে কোনো দুটি প্রশ্নের উত্তর দাও, 5 × 2, তাহলে হচ্ছে এখানে 10 নম্বর। দেখো 4-এর 1 কি আছে, 25শে বৈশাখ প্রবন্ধে সৈয়দ মুজতবা আলী গান ছাড়া রবীন্দ্রনাথের অন্য কোন কোন গুণের উল্লেখ করেছেন, তার কাছে কবির গান অসম্পূর্ণরূপে প্রতিভাত হয় না কেন? তাহলে 2 × 3, মানে 2 + 3, এখানে এটা 5 নম্বর। তারপরে 4-এর 2 আছে দেখো, আজব শহর কলিকাতায় ফরাসি বইয়ের দোকান দেখে লেখকের মনে কীরূপ ভাবের উদয় হয়েছিল, দোকানের ভিতর ঢুকে লেখক কীরূপ অভিজ্ঞতা সঞ্চয় করলেন। 4-এর 3 দেখো, মার্ক টুয়েনের লাইব্রেরির বিশেষত্ব কী ছিল, আর্দে জিদে কীভাবে তার লেখক বন্ধুদের শিক্ষা দিয়েছিলেন। তো এটাও দেখো তোমাদের মানে ভাগ ভাগ করে দুটো করে প্রশ্ন আছে, 2 + 3। তারপরে 4-এ 4 দেখো, বাড়ির আড্ডায় মেল মেলে না এরূপ উক্তির কারণ কি? লেখক কোথায় কাদের সঙ্গে আড্ডা দিতেন? তাহলে 4-এ দেখো 4টি প্রশ্নের মধ্যে যে কোনো দুটি উত্তর দিতে হবে। 5-এ আছে দেখো এখানে অনধিক 150টি শব্দের মধ্যে যে কোনো একটি প্রশ্ন উত্তর দিতে হবে, 5 নম্বর। তো দেখো 5-এর 1, 2, 3 তিনটি প্রশ্নের মধ্যে যে কোনো একটি। প্রথমে দেখো বাংলা গদ্যের কাছে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের অবদান আলোচনা করো। 2-এ দেখো বাংলা কাব্যে জীবনানন্দ দাশের অবদান সম্পর্কে লেখো। আর 5-এর 3-এ আছে দেখো ঔপন্যাসিক শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের সম্পর্কে আলোচনা করো। তাই কি বলেছে দেখো, নিম্নলিখিত যে কোনো একটি বিষয় নির্বাচন করে নির্দেশ অনুসারে কম বেশি 400টি শব্দের মধ্যে একটি প্রবন্ধ রচনা করো। দেখো এখানে দিচ্ছে 10 × 1, যে কোনো একটি তোমাদের লিখতে হবে 10 নম্বর। 6-এর 1-এ একটা দেখো টপিক আছে এবং 6-এর 2 একটা টপিক আছে। তো একে দেখো এখানে কি বলেছে, নিম্নে প্রদত্ত মানস মানচিত্র অবলম্বনে প্রবন্ধ রচনা করো। এখানে যে যে টপিকগুলো দিয়ে দেওয়া আছে সেগুলোর উপর তোমাকে একটি প্রবন্ধ রচনা করতে হবে। 6-এর 2 আছে দেখো, প্রতিপক্ষের যুক্তির অসারতা প্রমাণ করে সপক্ষে যুক্তিক্রম বিন্যাস করে প্রবন্ধ রচনা করো। টপিক হচ্ছে দূরদর্শন মানব জীবনের সমস্যা জর্জরিত করে তুলেছে। এই টপিকটার উপর পক্ষে বিপক্ষে যুক্তিসম্মত একটি করে প্রবন্ধ তোমাদের উপস্থাপনা করতে হবে, 10 নম্বর। তাহলে এই হচ্ছে টোটাল তোমাদের 40 নম্বরের প্রশ্ন। এই রকম ধরনেরই তোমাদের কিন্তু পরীক্ষায় আসবে, সেই জন্য আমি তোমাদের একটি নমুনাপত্র শেয়ার করলাম যাতে তোমরা বুঝতে পারো। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লাগে একটু লাইক করে দিও, আর আরও যদি তোমরা এরকম টপিকের ভিডিও চাও অবশ্যই কিন্তু কমেন্টে আমাকে জানিও। আর যদি কোথাও বুঝতে অসুবিধা থাকে অন্য কোনো টপিক, তো সেটাও কিন্তু কমেন্টে আমাকে জানিও।